আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য আমি আপনাদের জন্য সবসময় পাশে থাকার জন্য চেষ্টা করব। তো আজকে আমি আইছি তার মানে কামরূপ ডিস্ট্রিক্টের জাওকাটা, এখানে নাও খেলা দেখাইতে জাওকাটা দিয়া নদীতে বিরাট একটা নাও খেলার আয়োজন করা হয়েছে। তো আমি এখানে আইছি আপনাদেরকে নাও খেলা দেখানোর জন্য। তো নাও খেলার ভিডিওগুলো আপনারা দেখবেন। তো আমি অনেক অনেক কিন্তু নাও খেলার ভিডিও দিয়েছি, আমার বহুত সাপোর্ট করছেন। তো গাইস আরও সাপোর্ট চাই, আরও ফলো চাই, তো আপনারা সবাই ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার সাথে আছে জাইদুল, তো আমরা দুইজনেই বরপেটা থেকে আইছি আজকে নাও খেলা দেখানোর জন্য। তো জাওকাটা যেটা নাও খেলা হবো গাইস, খুবই সুন্দর নাও খেলা হবো। তো দুই দিনকার প্রোগ্রাম আছে এখানে। তো দুই দিনকার প্রোগ্রাম কিন্তু আমার এই চ্যানেলে দেখতে পারেন। তো চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকে তাহলে আমার চ্যানেলটা ফলো করে দিবেন এবং কি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার পিছনে অনেক দর্শক আছে আর আমার এইদিকেও দর্শক আছে। তো আমার পিছনে নদীটা আছে জাওকাটা, যেটা দিয়া নদী। তো এখানে নাও খেলাটা অনুষ্ঠিত করা হয়েছে। আমার ওই পার আছে কুমুড়ি জাজমেন্ট, যারা স্টেজ দিয়েছে তাগো ওইখানে মানে ঠাই করা হয়েছে। তো দুই দিন কর যেটা নাও খেলা, তো ওই নাও খেলাটা আপনারা দেখবেন। তো আজকে এই নাও খেলাটা দেখাবো। তো আপনারা যে যেখান থেকে দেখেন ভিডিওটা সবাই শেয়ার করবেন, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন কীরকম হলো। তো দেখতে যাই আমরা নাও খেলাটা। তো নাও খেলাটা স্টার্ট হবো, তো আপনারা দেখতে থাকেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর লাস্টে ভিডিওটা শেয়ার করে দিবেন গাইস।
এই সেইটা হলো ফার্স্ট টান, দেখেন দয়াল ভরসা নাও কিন্তু বিজয় হয়ে গেল, আর ব্রহ্মপুত্র এক্সপ্রেস নাও কিন্তু পিছনে রইলো। এই খেলাটা কিন্তু কোনো মর্ম বুঝলাম না, অনেক আগা পাছা হয়ে গেল। কিন্তু দেখেন এই যে ব্রহ্মপুত্র এক্সপ্রেস অনেক অনেক পিছনে, দেখছেন না ব্রহ্মপুত্র এক্সপ্রেস বহুত পিছনে। দেখা যাক এদেরকে আরেকটা জোড়া আসে, দেখতে থাকেন। তো গাইজ দেখেন এখানে দয়াল ভরসা ভার্সেস ব্রহ্মপুত্র এক্সপ্রেস। দয়াল ভরসা আছে দক্ষিণ দিকে এবং কি ব্রহ্মপুত্র এক্সপ্রেস আছে উত্তর দিকে। দেখা যাক কোন নাও বিজয় হয়, কোন নাও পরাজয় হয়। দেখা গেছে দৌড়টা নাই কিন্তু দ্রুত গতিতে আই গেতেছে, কিন্তু ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু অনেক পিছনে আছে এবং দয়াল ভরসা নাও বিজয় হয়ে গেল। এইটা নাও মানে 2 নম্বর টানও কিন্তু বিজয় হয়ে গেল। তো গাইস এখানে ব্রহ্মপুত্র এক্সপ্রেস নাও পরাজয় হয়ে বাইরে গেল। তো গাইস দেখেন এখানে কিন্তু Sohana express versus BM express. তো গাইস সোহানা এক্সপ্রেস আছে উত্তর দিকে এবং কি বিএম এক্সপ্রেস আছে দক্ষিণ দিকে। দেখা যায় দৌটা নামে কিন্তু খুবই হাট্টাহাট্টি চলতেছে আর খুবই সুন্দর কিন্তু খেলা চলতেছে এই জাওকাটায়। তো গাইস এই নাও খেলায় কিন্তু দুই টান করে দেওয়া হয়। তো গাইস এক টানে জিতলে আর এক টান দেওয়া হয়। তো গাইস দেখা যাচ্ছে সোহানা এক্সপ্রেস কিন্তু বিজয় হয়ে গেল এবং কি বিএম এক্সপ্রেস নাও কিন্তু পিছনে রয়ে গেল। দেখা যাক এদের কিন্তু আর একটা জোড়া আসে, সেই জোড়াটা দেখেন কে জিতে কে পরাজয় হয়। গাইস আবারও কিন্তু Sohana express versus DM express আসতেছে। এখানে আছে গাইস সোহানা এক্সপ্রেস আছে দক্ষিণ দিকে এবং কি ডিএম এক্সপ্রেস আছে উত্তর দিকে। দেখা যাক এই দুই নাওয়ের মাঝে কে বিজয় হয় কে পরাজয় হয়। এই নাওয়ের মাঝে কিন্তু আর এক টান হয়ে গেছে, ডিএম এক্সপ্রেস কিন্তু পরাজয় হয়েছে, সোহানা এক্সপ্রেস কিন্তু বিজয় হয়েছে। দেখা গেল এইবারও কিন্তু সোহানা এক্সপ্রেস বিজয়ের দিকে। দেখা গেছে সোহানা এক্সপ্রেস কিন্তু ছাড়ে নাই বাইস, কিন্তু ডিএম এক্সপ্রেস কিন্তু বাদ দিয়ে দিল। দেখা গেছে লাস্ট আরঙ্গায় কিন্তু সোহানা এক্সপ্রেস আয়া বিজয় হয়ে গেল গাইস। দেখা গেছে সোহানা এক্সপ্রেস বিজয় হয়ে গেল। তো জাওকাটার খেলাটা খুবই সুন্দর, খুবই পরিষ্কার পরিচ্ছন্নতারে চালাইতেছে। আর এত সুন্দর খেলা, অত সুন্দর একটা নদীর মাঝে দর্শকের নাও খেলা উপভোগ করতেছে। তো গাইস আবারও কিন্তু একটা জোড়া আসলো, রাজধানী এক্সপ্রেস ভার্সেস রাজমাতা। তো গাইস রাজমাতা আছে গাইস উত্তর দিকে এবং কি রাজধানী আছে দক্ষিণ দিকে। দেখা যায় কোন নাও বিজয় হয়। খুবই সুন্দর হাট্টাহাট্টি চলছে দুই নাওয়ার মাঝে। রাজমাতা নাও কিন্তু অল্প পিছনে আছে এবং কি রাজধানী এক্সপ্রেস কিন্তু অল্প আগে আছে। রাজধানী এক্সপ্রেস আছে দক্ষিণ পার, রাজমাতা আছে উত্তর পার। তো দেখা গেছে রাজধানী এক্সপ্রেস এইটানে বিজয় এবং রাজমাতা কিন্তু পরাজয় হয়ে গেল। এদের আর একটা টান আছে, দেখা যাক কে বিজয় হয় কে পরাজয় হয়। তো দেখা গেল তো রাজধানী এক্সপ্রেস ভার্সেস রাজমাতা আবারও এসে গেল। এটা হলো দ্বিতীয় টান, 2 নম্বর টান। তো গাইস দেখা গেছে এবার কিন্তু রাজধানী এক্সপ্রেস কিন্তু অল্প পিছনে আছে এবং কি রাজমাতা অল্প আগে আছে। দেখা যাক দুই নাওয়ার মাঝে কিন্তু খুবই হাট্টাহাট্টি, নাও কিন্তু খুবই চলছে দ্রুত গতিতে। দেখা গেছে রাজধানী এক্সপ্রেস অনেক পিছনে আছে এবং কি রাজমাতা অনেক আগ বাড়তেছে। রাজমাতা নাও কিন্তু বিজয়ের দিকে খুবই লক্ষ্যধারক। দেখা যাচ্ছে রাজধানী কিন্তু ছাড়তেছে না। দেখা যাচ্ছে দৌটা নাও কিন্তু সমান সমান হওয়ার সম্ভাবনা। দেখা গেছে দৌটা নাও কিন্তু লাস্টে সমান সমান হয়ে গেল রাজধানী এক্সপ্রেস ভার্সেস রাজমাতা। কিন্তু এবার কিন্তু রাজধানী এক্সপ্রেস ভার্সেস রাজমাতা আবারও কিন্তু 3 নম্বর টানা এসে গেল। দেখা যাক এইবার কোন নাও বিজয় হয়। দৌটা নাও কিন্তু খুবই লড়াই করতেছে, কিন্তু কোনো নাওকে ছেড়ে দিচ্ছে না। কিন্তু দেখা যাক রাজমাতা নাকি রাজধানী এক্সপ্রেস জিতে। এইবার আছে কিন্তু রাজধানী এক্সপ্রেস দক্ষিণ দিকে এবং কি রাজমাতা আছে উত্তর দিকে। দেখা যাক রাজধানী এক্সপ্রেস কিন্তু অল্প আগে আছে এবং কি রাজমাতাও কিন্তু খুবই টানতেছে। রাজমাতা কিন্তু আগ বাড়তেছে। এখন দেখেন কি সুন্দর উত্তর দিকে আছে রাজমাতা। দেখা যাক কি সুন্দর দেখা গেল রাজমাতা নাও কিন্তু বিজয় হয়ে গেল, এদের টান শেষ। তো দেখা যাক পরবর্তী জোড়া কার সাথে আছে। এবার কিন্তু রাজমাতা নাও বিজয় হয়ে গেল রাজধানীর সাথে। গাইস দেখুন আবারও কিন্তু আর একটা জোড়া এসে গেল, আশীর্বাদ ভার্সেস সরাইঘাট নাও। দেখা গেছে আশীর্বাদ নাও আছে গাইস নদীর দক্ষিণ দিকে এবং কি সরাইঘাট আছে নদীর উত্তর দিকে। দেখা গেছে খুবই কিন্তু লড়াই করছে দৌটা নাও। দেখা গেছে আশীর্বাদ নাও কিন্তু খুবই আগ বাড়তেছেন এবং কি সরাইঘাট নাও অল্প পিছন আছে। দেখা যাক কে বিজয় হয় কে পরাজয় হয়, দেখা যাক। এবার কিন্তু নাও কিন্তু সমান সমান হয়ে গেল, আশীর্বাদ এবং কি সরাইঘাট নাও সমান সমান হয়ে গেল। এদেরকে আর একটা টান আছে, দেখা যাক কে বিজয় হয় কে পরাজয় হয়। তো গাইস আবার এসে গেল আশীর্বাদ ভার্সেস সরাইঘাট নাও। এবার আছে সরাইঘাট আছে দক্ষিণ দিকে এবং কি আশীর্বাদ আছে উত্তর দিকে। দেখা গেছে আশীর্বাদ নাও খুবই আগ বাড়তেছে এবং কি সরাইঘাটও কিন্তু খুবই আগ বাড়তেছে। দুটা নাও কিন্তু সমান সমান দ্রুত গতিতে চলতেছে।
দেখা গেতেছে আশীর্বাদ নাও কিন্তু খুবই আগ বাড়তেছে, দেখা গেতেছে খুবই হাট্টাহাট্টি লড়াই চলছে কিন্তু। দেখা যায় কোন নাও বিজয় হয় কোন নাও পরাজয় হয়। দেখা যাক আশীর্বাদ নাও কিন্তু উত্তর দিক দিয়ে কিন্তু আগে বাড়িয়ে গেছে গা। দেখা গেল আশীর্বাদ নাও কিন্তু লাস্ট রাউন্ডে এসে বিজয় হয়ে গেল এবং কি সরাইঘাট নাও পরাজয় হয়ে গেল। দেখা যাক এদেরকে আর একটা টানছে, কে বিজয় হয় কে পরাজয় হয়, দেখতে থাকেন ভিডিও। তো গাইস এবার কিন্তু আইসা গেল আশীর্বাদ নাও কিন্তু একলা একলা আইসা গেল, কেননা সরাইঘাট নাও কিন্তু বাইশ দিল না, কি কারণ হয়েছে জানি না। কিন্তু এবার আশীর্বাদ নাও আইসা পড়ছে। এবার এদেরকে আশীর্বাদ নাও কিন্তু কমিটির তরফ থেকে বিজয় বলে ঘোষণা করেছে। দেখা গেছে এবার কার পরবর্তী জোড়া কে আসে, তো দেখতে থাকেন। তো গাইস পরবর্তী জোড়া এসে গেল আলামিন 2 ভার্সেস মা হাওয়া, আলামিন 2 ভার্সেস মা হাওয়া। কি সুন্দর লড়াই চলছে, কিন্তু মা হাওয়া নাও কিন্তু খুবই আগ বাড়ছে আর কিন্তু আলামিন নাও কিন্তু খুবই পিছনে। এটা কিন্তু দক্ষিণ পাড়ের আলামিন, এটা কিন্তু উত্তর পাড়ের আফসারের আলামিন না, এটা দক্ষিণ পাড়ের আলামিন। দেখা গেছে মা হাওয়া নাও কিন্তু খুবই আগ বাড়ছে, মা হাওয়া নাও কিন্তু গন্তব্যস্থানে পৌঁছে গেল এবং কি আলামিন নাও কিন্তু বাইশ বাদ দিয়া নদীর মাঝখানে দাঁড়িয়ে গেল।
তো গাইস এখন মা হাওয়া বিজয়ের দিকে, আর দক্ষিণ পাড়ের একটা আলামিন আসাল, এই না আলামিন নাওটা মানে পরাজয় হইব এই বাইসে।
দেখা গেছে মা হাওয়া নাও বিজয় হয়ে গেল। এদেরকে আর একটা টান আছে এদের, দেখা যাক সেই টানে কে বিজয় হয় কে পরাজয় হয়। দেখা গেছে আলামিন ভার্সেস মা হাওয়া আবারও কিন্তু আইসা গেল। এবার কিন্তু মা হাওয়া নাও কিন্তু একলা একলা এসে গেল, আলামিন নাও কিন্তু আধা নদীতে বাইশ বাদ দিয়ে তার মানে নাওটা কিবা কারণবশত ডুবে গেছে। আর মা হাওয়া নাও কিন্তু এই যে বিজয়ের দিকে গন্তব্যস্থানে পৌঁছে গেছে। এটা কিন্তু দক্ষিণ পাড়ের আলামিন, এটা আফসার আলী আলামিন না, আমি বারবারই করতেছি। এই কি দেখুন বিজয় কিন্তু মা হাওয়া নাও বিজয় হয়ে গেল। কিন্তু আজকের খেলা শেষ হয়ে গেল ফার্স্ট রাউন্ডে, তো কালকে খেলা দেখবেন।
তো গাইস ফাইনালি আমার যে ফলোয়ার্স জাওকাটার মানে ভাইরা আছে, তো এই ভাইগো মানে একটাই কমেন্ট যে আজকের জাওকাটার খেলা মানে কিরকম হবো। এই ভাইরা মানে আহার পরে আমার দেখার পরে কইছে যে ভাই আপনি ভিডিও বানান না, তো এই জন্যেই মানে কি নাও খেলার ভিডিও সবাই দেখে, তো সব জায়গায় থেকে দেখে, এই জন্যে আমার এই ভাইরা সাপোর্ট করছে অনেক অনেক। এই ভাইদের তরফ মানে ভাইদের জন্য আমি খুবই ভালোবাসা দিতেছি আমার তরফ থেকে। তো গাইস আজকের জন্য খেলা শেষ হয়ে গেল গা, তো কালকে আবারও খেলা আছে, আপনারা দেখবেন। তো আজকের ভিডিও কীরকম হলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো খেলা আজকে শেষ দিয়ে আমরা চলে যাইতেছি, মানে ওইদিকে স্টেজ আছে, আমরা ওইদিকে যাবো, ওই এই পাড়া ছিলাম। তো গাইস আজকের জন্য ভিডিও শেষ করছি। তো কালকে আপনারা নাও খেলার যে ভিডিওটা ছাড়ুম ওই ভিডিওটা দেখবেন। তো কালকে আছে ফাইনাল খেলা, 5টা নাওয়ের নগে খেলা আছে, তো সেই জিতা নাওয়ের নগে খেলা হবো, 5টার নগে ফাইনাল। তো গাইস আজকের জন্য ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফিজ।